আমরা অনেকে মনে করেছি ইরান ফিলিস্তিনকে মুক্ত করবে আলকুদের মুক্তি ইরানের মূল উদ্দেশ্য না মূল উদ্দেশ্য হলো মধ্যপ্রাচ্যে শিয়াদের যে ক্ষমতা এটা বৃদ্ধি করা শিয়া এক্সিস বলে এটা যে ইরান আজকে ফিলিস্তিনের মুক্তি করার জন্য গুলিয়া রাখছে তারাই আজকে সিরিয়াতে আলুসুন্দাবাল জামাকে হত্যা করতেছে তারাই আজকে আহওয়াজে আলুসুন্দাবাল জামাকে হত্যা করতেছে তারা ইরাকে আলুসুন্দাবাল জামাকে হত্যা করছে এখন নির্যাতন করতেছে এছাড়া বাস্তবতা ইরানের স্বার্থ আর আলুসুন্দাবাল জামার স্বার্থ কখনোই এক না ইরান সক্রিয়ভাবে এই মুহূর্তে আলুসুন্দাবাল জামার সাথে যুদ্ধে লিপ্ত এই মুহূর্তে আগে কখনো ছিল পরে কখন এগুলো বলছে না এট দিস মুভমেন্ট তারা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত এট দিস তারা আমাদের হত্যা করতেছে আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ করছে আমেরিকা যখন ইরাকে আক্রমণ করছে এরান তাদেরকে সহায়তা করছে এটা তাদের মুখের কথা এরা বানায় বলতেছে না আপনাকে চেক করেন মোহাম্মদ খাতা আমি ইরানের প্রেসিডেন্ট ছিল সাতানব্বই থেকে দুই পর্যন্ত সম্ভবত তার একটা বক্তব্য আছে যে তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকা সাহায্য করছি স্পষ্ট বক্তব্য আছে তাদের এটা লুকা সাপার কিছু না এবং সবচেয়ে বড় যে বিষয়টা ইরানের ব্যাপারে সতর্ক বড় কারণ হলো যে তাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে ব্যাপারে দ্বন্দ্ব আছে তারা আল্লাহর আল্লাহরিয়া আল্লাহ সিফাতের ব্যাপারে শেখ করে তারা আমাদের মা আয়সা রাত আনহার কথা বলে যেটা কোনোদিন কে আমার পর্যন্ত মানা সম্ভব না আমাদের পক্ষে তারা সাহবাই এরাম রাধা আহমা ইসমানকে তা ফির করে এটা কোনোদিন পর্যন্ত মানা সম্ভব না এটা আপনার পুরোই বিষয় না ভাই এই জিনিস মেনে আপনি কোনো একটু করতে পারবেন না আল্লাহ আল কুচকে এই শিরকের সাথে এই করে আপনি মুক্ত হতে পারবেন না